আমাদের যে পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ রয়েছে, বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি যদি আমরা খতিয়ে দেখি, তাহলে সেই দেশের বাসিন্দা এবং সেই দেশের সরকার এক বিপজ্জনক পরিস্থিতির সম্মুখীন হয়েছে। বিশেষ করে সেখানে যে আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, এক্ষেত্রে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার মুখ না খুললেও আমরা যদি বিভিন্ন দিক দিয়ে বিচার বিবেচনা করি, তাহলে বুঝতে পারি যে বাংলাদেশে আজকে আইনের শাসন বলতে কিচ্ছু নেই। যে দেশ একসময় পাকিস্তানের অধীনে ছিল, তাকে ভারতবর্ষ পরবর্তীকালে সেনা অভিযান চালিয়ে স্বাধীন করে দেয়, কিন্তু সেই সোনার বাংলাদেশ আজ আর নেই। সেখানে খুন, ধর্ষণ, সংখ্যালঘুদের উপর টর্চারিং ইত্যাদি বিষয়গুলো অনবরত ঘটে চলেছে। সেখানে খুন, ধর্ষণ, আইন শৃঙ্খলার অবনতি, ভারত বিরোধিতা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা বলুন যে বাংলাদেশ ভারতবর্ষ ছাড়া একটা মুহূর্ত চলতে পারে না, সেই বাংলাদেশ নাকি আমাদেরকে অ্যাটাক করবে, আমাদের চিকেন নেককে বন্ধ করে দেবে, সেভেন সিস্টারকে কেড়ে নেবে। তো আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে আমি বলতেছি সেটা হচ্ছে মার্কিন গোয়েন্দা সংস্থার প্রধান তুলসী গ্যাবার্ড ভারতীয় ন্যাশনাল অ্যাডভাইজার অজিত দোভালের সঙ্গে, অর্থাৎ গোয়েন্দা বিভাগের প্রধান অজিত দোভাল, তার সঙ্গে বৈঠক করেছেন। বিভিন্ন বিষয়ে ইন্টেলিজেন্স আদান প্রদান হয়েছে, বিশেষ করে বাংলাদেশের উপর যেভাবে সংখ্যালঘুদের উপর টর্চারিং হচ্ছে, তাদেরকে গৃহছাড়া করতেছে, এই বিষয়ের উপর বিশেষভাবে আলোকপাত করা হয়েছে। তার প্রমাণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি গতকাল মধ্যরাতে বাংলাদেশের বিভিন্ন প্রধান রাস্তায় সেনা ছাউনি থেকে প্রচুর পরিমাণে সেনাবাহিনী এনে সেখানে মোতায়েন করা হচ্ছে এবং রাজপথে প্রচুর পরিমাণে ট্যাঙ্কের সমাগম ঘটানো হয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা যে রয়েছে মোহাম্মদ ইউনূস, তার কাছ থেকে শাসন ব্যবস্থাকে কেড়ে নেওয়ার একটা প্রক্রিয়া চলছে। সেখানকার যে প্রধান, অর্থাৎ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, সমস্ত সেনা সদস্যদের ছুটি বাতিল করেছেন। তাদেরকে কমব্যাট পোশাকে তাদেরকে কমব্যাট পোশাক পরতে বলেছেন, অর্থাৎ যে পোশাক পরে সেনারা যুদ্ধ করে সেই পোশাকে সজ্জিত থাকতে বলেছেন এবং তাদেরকে প্রত্যেকটা মুহূর্তে সতর্ক দেওয়া হয়েছে যে যেন তারা রেডি থাকে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করার জন্য। তাহলে কি আপনারা বলবেন বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বাধীন গভর্নমেন্ট ভালো ছিল না? কি অন্যায়টা তার ছিল তাকে সেখান থেকে এভাবে তাড়িয়ে দেওয়া হলো? একটা নির্বাচিত সরকারকে তোমরা উৎখাত করলে আর সেখানে বসালে এক সুদখোর ব্যক্তি মোহাম্মদ ইউনূসকে, যে তোমাদের জাতির সর্বনাশকে ঘনিয়ে নিয়ে আসছে। আজ বাংলাদেশ আর কিছুদিনের মধ্যে ইমার্জেন্সিতে চলে যাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের ক্ষমতা এখন সেনাপ্রধানের কাছে যাচ্ছে এবং শেখ হাসিনা শীঘ্রই ভারতে ফিরে যাচ্ছে এবং শেখ হাসিনা শীঘ্রই ভারতবর্ষ থেকে বাংলাদেশে ফিরে যাচ্ছে। তোমরা রেডি থাকো তাকে স্বাগত জানার জন্য, তাকে গ্রহণ করো দেশের সুশাসনকে জারি রাখার জন্য। এবং আপনারা যদি শেখ হাসিনার সরকারকে উৎখাত করতে চান, সেটা নির্বাচন আছে, নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে করুন। এভাবে একটা নির্বাচিত সরকারকে উৎখাত করে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবেন না। ধন্যবাদ।